মৌলা মাইজভান্ডার, কেন লোকে করে অহংকার? মৌলা মাইজভান্ডার, কেন লোকে করে অহংকার? মাইজভান্ডারি মৌলা বিনে, মাইজভান্ডারি মৌলা বিনে পার করিতে সাধ্য কার, পার করিতে সাধ্য কার? কেন লোকে করে অহংকার? মৌলা মাইজভান্ডার, কেন লোকে করে অহংকার? গৌসুল আজম মোহাম্মদ এক নূরে হয় পয়দা, ফসসুল হেকমে লিখে মহিউদ্দিনে কথা। গৌসুল আজম মোহাম্মদ এক নূরে হয় পয়দা, ফসসুল হেকমে লিখে মহিউদ্দিনে কথা। খাতেমুল বেলায়ত নিয়া, খাতেমুল বেলায়ত নিয়া বসাইল প্রেমের বাজার, বসাইল প্রেমের বাজার। কেন লোকে করে অহংকার? মৌলা মাইজভান্ডার, কেন লোকে করে অহংকার? মাইজভান্ডারি মৌলা বিনে, মাইজভান্ডারি মৌলা বিনে পার করিতে সাধ্য কার, পার করিতে সাধ্য কার? কেন লোকে করে অহংকার? মৌলা মাইজভান্ডার, কেন লোকে করে অহংকার? আওয়াল আখেরের সুলতান নুরুল হুদা মাইজভান্ডার, অন্ধ আতুর পার হইতেছে কেমন খেলা চমৎকার। আওয়াল আখেরের সুলতান।